কোনো মাটির প্রতিমা নয়, আলাদা ঘট পেতে দুর্গাপুজো করা হয় এখানে। তা জানতে হলে আমাদের চলে যেতে হবে বিস্তীর্ণ জঙ্গলে ঘেরা অন্যতম প্রাচীন জনপদ বাঁকুড়ার সাহাজোড়ায়। ঘটনা জানলে অবাক হবেন আপনিও। দৈব নির্দেশে বড়জোড়া এই গ্রামে মাটির মূর্তি তৈরি করে দুর্গাপুজো করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুজোর চারটে দিন এখানে মহামায়া মন্দির চত্বরে আলাদাভাবে ঘটে দেবী দুর্গা পূজিতা হন। সাহাজোড়া গ্রামে মা মহামায়া পুজো শুরুর ইতিহাসে বেশ চমকপ্রদ। এলাকায় প্রচলিত লোককথা অনুযায়ী প্রাচীনকালে এই গ্রামের মাঠে জৈনিক চাষি জমিতে লাগন দিচ্ছিলেন। সেই সময় তার লাগনের ফলায় এক প্রস্তর খণ্ড আঘাত লাগে। এই ঘটনার পরপরই জমি রক্তে ভিজে যায়। ভীত সন্ত্রস্ত চাষি লাগন উঠিয়ে বাড়ি ফিরে যান। পরে স্থানীয় রাজাকে দেবী মহামায়া স্বপ্নাদেশ দেন ও সেখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে তাকে মহামায়া হিসেবে নিত্য পুজোর নির্দেশ দেন। পরবর্তী সময় গ্রামের এক শ্রেণীর যুবক মাটির দেবী প্রতিমা এনে দুর্গাপুজো করার চেষ্টা করলে ব্যর্থ হন। দৈব নির্দেশে তখন তাকে গ্রামে প্রতিমা এনে দুর্গাপুজো নিষিদ্ধ হয়। তবে ওই মন্দির চত্বরে আলাদা একটি টিনের ঘরে ঘট স্থাপন করে দেবী দুর্গা আরাধনা করা প্রথা এখনো চলে আসছে। মন্দিরে পুরোহিত বাসুদেব রায় আদ্য শক্তি মহামায়ার পূজা শুরুর ইতিহাসে বর্ণনা করে বলেন, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, মা কাউকে খালি হাতে ফেরান না, সকলে মনস্কামনা পূরণ করেন। পুজোর চারটে দিন আলাদাভাবে ঘট স্থাপন করে দেবী দুর্গার পুজো করা হয়। এখানে পূজার অন্যতম বৈশিষ্ট্য জল ঘড়ি দেখে সন্ধি পুজোর সময় নির্ধারণ করা হয়। এছাড়াও গ্রামের মড়লপাড়া পুকুর পাড়ে যে শাখারির কাছ থেকে মা শাখা পড়েছিলেন, সেই শাখারির পরিবারের এখনো নিয়ম করে পুজোর সময় শাখা পৌঁছে গিয়ে যান বলে তিনি জানান।
ঘটে বলতে মা তো একটা মাঠের মধ্যে উঠেছিলেন, তারপরে এক চাষি এটা সুরভূমের বিষ্ণুপুর রাজার অধীনে, তা রাজার আমল তখন চাষি চাষ করতো, চাষ করতে করতে ওই কোদালটা মার নাকে লেগে গেল, নাকটা এখনও বাঁধানো আছে। তারপর স্বপ্ন দিয়েছিল, ওই মাঠটা রক্তে ভর্তি হয়ে গেছে। সে স্বপ্ন দিয়েছিল যে আমি এইখানে আছি, তোরা আমাকে গ্রামে নিয়ে যা। তারপর সব গ্রামে নিয়ে আসে, মায়ের পূজা হয়। তারপরে ছেলে ছেলেরা আগের দিনে বলে দুর্গা পূজা করবো, দুর্গা প্রতিমা আনবো। প্রতিমা আনলে প্রতিমা আনার সঙ্গে সঙ্গে মায়ের মন্দিরটা তিন দিন বন্ধ হয়ে যায়, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী বন্ধ হয়ে যায়। কী ব্যাপার, মায়ের পূজা পাঠ কিছু হচ্ছে না, ভোগ হচ্ছে না। এবার আবার স্বপ্ন দিলে যে আমি থাকাকালীন তোমরা প্রতিমা আনবি না, পুজো তোরা দুর্গা পূজা কর, কালী পূজা কর, সরস্বতী পুজো কর, ক্ষতি নেই, কিন্তু যেহেতু আমি এখানে আছি সেহেতু মা দেবীর প্রতিমা হবে না, অন্য সব মেয়ের হবে কিন্তু মা দেবীর প্রতিমা হবে না। সেই থেকে আমাদের মেয়ের প্রতিমা বন্ধ, আর মায়ের পূজা আলাদা করে হয় বিজয়ের দিন, দশমীর দিন।
আচ্ছা, কোনো দেবীর প্রতিমা চলে না?
না, কোনো দেবী প্রতিমা চলে না।
কার্তিক গণেশ এইসব?
হ্যাঁ, ওগুলো চলে।
কার্তিক চলে। আচ্ছা, এখানে মায়ের মহিমা বা লীলা বলে কী রয়েছে?
ইয়া বলতে মা শাঁখা পড়েছিলেন, সেটা একটা একটা পুকুর আছে আমাদের মোড়লপাড়ায়, সে পুকুরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিন চান করছে মা, আর শাঁখারি ওই রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে পুকুর পাড় দিয়ে, শাঁখারি দেখতে শাঁখারি দেখেছে।